দুশো টাকা, মাত্র দুশো টাকা।
ওরে ভাই, মাত্র দুইশো টাকায় মন্ডির কালেকশন, কালা কুসকুসা কুচ্ছিত একজোড়া মন্ডি কবুতর, মানে কালার চেতেও কালা বলতে পারেন, মানে এর চেতে কালা আমার মনে হয় না আর আছে। আর কালোর মধ্যে দেখেন মনে হয় বিয়া বাড়ি ঝাড়বাতি চলতেছে, চিক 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 করতেছে, ডাকাডাকি করতেছে। এটা কি দানব? নর নর।
নর ভাই, হয়তো আজকে ডিম পাড়া সম্ভব না।
আর হাড়ি যেটা বসে রয়েছে
হাত
বিশাল বড় সাইজের মধ্যে, এগুলো অনেকেই মনে করেন যে শৌখিন বলে চালায় দেয়, কারণ এটা একদম শৌখিন গেটাবি আছে। লেজ যদি আপনার মাপ দেন দেখা গেল যে কমসে কম চার থেকে সাড়ে চার আঙ্গুল, চার আঙ্গুল এরকম হইতে পারে। দেখি, আরে বাবা রে, বাচ্চা ফুটাইছে কয়টা যে বাবা, পাঁচটা না পাঁচটা ফুটাইছে।
এই দেখেন, এই দেখেন, পাঁচটা পাঁচটা ফুট হয়েছে, আরো কয়েকটা ফুটবো।
আর ওই যে কয়েকটা ফুটাইতেছে, এই যে এখানে এই যে ফাটাফাটি করতেছে দেখছেন, মানে মানে সবই ফুটাইবো। তাহলে বাচ্চা ফুটাইলে দেশে এটি নিতে পারবো না?
হ্যাঁ হ্যাঁ, নিতে পারবেন ইনশাল্লাহ।
নিতে পারবেন আলোচনা সাপেক্ষে, যার যেটা পছন্দ। বাড়ির কাছে ইউজ মুরগি আছে, নিতে পারবেন ইনশাল্লাহ।
আছে, অনেক মুরগি আছে ভাই। হ্যাঁ না, হ্যাঁ ছোট বড় আছে, বড় সাইজটা।
এটা একটা ছোট বড় আছে, মানে এটা হচ্ছে সবচেয়ে বড় সাইজের, মানে আপনার খামারের ভিতরে।
হ্যাঁ ভাই, ডিম নিয়ে বসে আছে।
আচ্ছা, এখানে কি নিয়ে বসে রয়েছে ভাই?
পঁচিশশো টাকা ভাই, পঁচিশশো।
পঁচিশশো টাকা, একদম পঁচিশশো।
যান দুই হাজার, দুই হাজার।
ওরে ভাই দুই হাজার দিয়ে দিছেন সত্যি।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি রপ্তানি আশুলিয়া সাভার ঢাকা আতর ভাইয়ের কবুতরের খামারে। আজকে আপনাদের দেখানোর চেষ্টা করবো ভাইয়ের কাছে কি কি ধরনের কবুতর আছে। যারা আসলে দেশি বিদেশি বিভিন্ন ধরনের এক খামার থেকে সব ধরনের কবুতর কালেকশন করতে চান, আজকে ইনশাল্লাহ প্রত্যেকটা কবুতর থাকবে টপ কোয়ালিটির মধ্যে এবং দামটাও কিন্তু থাকবে হাতের নাগালে, কোয়ালিটি অনুযায়ী কিন্তু কবুতরের দাম থাকবে। আর এখান থেকে bangladesh এর যে কোনো জেলা থেকে কিন্তু আপনারা অনলাইন ডেলিভারি নিতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু ভাই যার যার ডেলিভারি চার্জ নিতে পারে। এখানে আসতে চাইলে অবশ্যই আসবেন, ঠিকানা ডিসক্রিপশনে দেওয়া আছে। আমরা এই মুহূর্তে কথা হলো আমাদের আতর ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় এবং আমাদের দর্শক ভাইদের দোয়ায় ভালো আছি ভাই।
আজকে কত জোড়া কালেকশন আছে ভাই?
কালেকশন ভরপুর কালেকশন আছে, তারপরে আমরা যতটুকু সম্ভব ততটুকু দেখাবো।
আচ্ছা, আর কোয়ালিটির দাম কেমন থাকবে?
দাম দাম একবার হাতের নাগালে থাকবে এবং সুস্থ সবল কবুতর থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, দর্শকদের বেশি কিছু বলার আছে ভাই?
ভাই দর্শক ভাইরা আসলেও কি আমার সারা সারা না দিতে, যে মানুষ যে যে কথাই বলুক না কেন, দর্শক ভাইরা যদি সারা না দেয়, আমি কিন্তু ভাই খামারে চলতে পারবো না।
অবশ্যই অবশ্যই
খামারে অনেক অনেক খাওয়ান লাগে, হয়তো খামারে হয়তো আমরাও নিজেও চলি এর দ্বারাই। এখন যদি আমি যদি না চলতে পারি তাহলে কবুতরে চালাবো কি দিয়ে ভাই?
অবশ্যই অবশ্যই।
আমাদের দর্শক ভাইদের দোয়াতে ভাই চলতেছি, আমরাও চালাইতেছি কবুতর গুলোকে, এ কারণে চলতেছে ভাই। আচ্ছা, তারপরেও ভাই দর্শক ভাইরা যদি আমার ভালোবাসা দিতেই আমার কাছে জিনিস নিয়ে যায়, হয়তো আমিও চলতে পারতেছি, আমিও ভাইদের জিনিসগুলো ভালো দিতেছি ভাই।
আচ্ছা আচ্ছা, আর কোনো ভাই যদি আপনার খামারে আয়সা দেখে নিতে চায় সে?
এটাই, এটা আইসে দেখে নিলে এটা তাদের তাদের জন্য অগ্রিম দাওয়াত রইল এবং চা পান খাওয়া, তারপর হয়তো ইনশাল্লাহ বিদায় করবো ইনশাল্লাহ।
আচ্ছা, ঠিকানা ফোন নম্বর ভাই?
Bhadail club, Ashulia, Savar, Dhaka, zero one nine three nine five four nine seven nine zero.
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে, পুনরায় ভিডিও কলে আবার দেন নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, তো চলেন ভাই এক এক করে দেখাই।
ইনশাল্লাহ।
তো দর্শক বন্ধুরা চলেন আমরা এক এক করে কবুতরগুলো দেখাবো। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করবেন। বন্ধুরা টানাটানি করবেন না, টানাটানি করলে কিন্তু আপনার অফারের কবুতর মিস করে যাবেন। প্রতিবার কিন্তু আপনার দেখা গেলো যে আতর ভাই কিন্তু অফার দিতেছে, অফারটা অবশ্যই সংগ্রহ করবেন। দেখতে পাচ্ছেন চমৎকার একজন আপনার কোকার কালেকশন, বাসিরাজ কোকা, হোয়াইট কালার মধ্যে। ভাই এটা কয় পরের কোকা ভাই?
ভাই এটা চার ফুট আছে, চার ফুট আছে।
চার পরে আছে। আমাদের দর্শকদের জন্য ভাই জোড়া কেমনি কি?
ভাই আমাদের দর্শক ভাইদের জন্য যে কোনো পাঁচ পেয়ার নিলে এটার দাম থাকবে মাত্র দুশো টাকা, মাত্র দুশো টাকা।
ওরে ভাই মাত্র দুইশো টাকায়, দুইশো টাকায় এই জোড়া দিয়ে দিবেন।
হ্যাঁ ইনশাল্লাহ, যে কোনো পাঁচ পেয়ার।
এই জোড়া বাদে যে কোনো পাঁচ পেয়ার নিলে, তো এই জোড়া বাদে যে কোনো পাঁচ পেয়ার কবুতর নিলে কিন্তু এই জোড়া পাবেন মাত্র অনলি আপনার দুইশো টাকায়। আর দেখা গেলো যে অনেকেই পাঁচ জোড়া, ছয় জোড়া, দশ জোড়া কবুতর নেন, তাদের জন্য কিন্তু একটা অফার দিয়ে দিছে। আর অফার বাদে কত পড়বো ভাই?
অফার বাদা দুই হাজার টাকা ভাই, দুই হাজার টাকা।
একদম দুই হাজার, একদম দুই হাজার টাকা। তো যার যেভাবে খুশি নিতে পারেন। তো চলেন আতর ভাইয়ের কাছে কি কি ধরনের কবুতর আছে এক এক করে দেখাবো, সাথেই থাকবেন। বন্ধুরা প্রদর্শন করতেছি একজোড়া বোম্বাইয়ের কালেকশন দিয়ে। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একজোড়া আপনার হলুদ কালারের বোম্বাইয়ের কালেকশন। ভাই বামে যেটা আছে এটা, আর ডানটা হলো মাদি।
ওটা নর মাদি।
ডিম বাচ্চা রানিং আছে?
ভাই বাচ্চাটা কিন্তু আট ফোরে আছে ভাই।
এই এইটা এটা
এটা বাচ্চা ওরই বাচ্চা দিয়ে জোড়া দিছি ভাই।
ওয়ারি বাচ্চা দেওয়া জোড়া দিচ্ছেন।
হ্যাঁ ছয় সাত ফোর আছে, ছয় সাত ফোর, হান্ড্রেড পার্সেন্ট মাদি নর।
বাচ্চাটা কয় পর আছে? ছয় সাত পর, মাদি কনফার্ম। আর এটা হলো গিয়া নর। তা এটা দাম কত চাইতেছেন ভাই?
ভাই পনেরোশো টাকা।
পনেরোশো টাকা, একদম পনেরোশো ভাই।
জি জান আজকের জন্য বারোশো টাকা, বারোশো টাকা।
বারোশো টাকা, মাত্র বারোশো, মাত্র বারোশো টাকায় কিন্তু দর্শক বন্ধু এই জোড়ি আপনারা নিতে পারবেন। আগে তিথা পরে মিঠা, ঠিক আছে ভাই। কিন্তু চাইলে এটা রানিং চালিয়ে নিতে পারতো, কিন্তু তাহলে আপনার কাছে নেওয়ার পর আপনি যদি দেখেন এটা ছয় সাত পর, তাহলে আপনার মন খারাপ হইলেও হইতে পারে।
না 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 ভাই, ওটা ওটা বলে লাভ নাই যে পরে বলবো যে এটা এটা সমস্যা, আগেই বলে দিলাম।
হ্যাঁ
যার ভালো লাগবে ভাই নিবো, না লাগলে ভাই যার এক জোড়া নিবো, সমস্যা নেই।
অবশ্যই। তাহলে মাত্র অনলি বারোশো টাকায়, বারোশো টাকায় নিতে পারবেন।
বারোশো টাকা
বন্ধুরা এখানে রয়েছে একজন লক্ষার কালেকশন, দেখতেই পাচ্ছেন বিশাল বড় সাইজের মধ্যে। আর এখানে যে বৈশা রয়েছে ভাই, কি আছে এখানে?
ভাই। একটা ডিম দিছে, হ্যাঁ একটা দিছে, একটা দিব ইনশাল্লাহ।
ও একটা দিছে আর একটা দিব। তা জোড়া কত দাম চাইতেছেন ভাই?
ভাই এটা আঠারোশো টাকা, একদম সতেরোশো টাকা ভাই লাস্ট।
একদম আঠারোশো ভাই। এটা কি লাস্ট? লাস্ট একদম। দর্শক বন্ধুরা আপনারা কিন্তু ডিম সহকারে চমৎকার একজোড়া আপনার লক্ষার কালেকশন পাইতেছেন, সতেরোশো টাকায় নিতে পারবেন। দেখেন একদম বড় সাইজের মধ্যে পাইতেছেন, সাদা ধবধবা, সামনে টানার বসে আছে ডিম নিয়ে মাদি। আতর ভাই এখানে তো দুইটা দুই জাতের, একটা দেশি একটা বিদেশি।
ভাই দুটা দুই জাতের, হ্যাঁ হ্যাঁ নর মাদি, একটা বাচ্চা উঠছে ভাই।
আয় হায়, দেশির লগে বিদেশি। হ্যাঁ, আর জার্মান শিল নর মাদি নর, আর ওই যে রাসগোল্লা মাদি। তবে দুইটাই কিন্তু ব্ল্যাক কালারের মধ্যে। ও একটা বাচ্চা উঠছে, একটা বাচ্চা সহকারে কিন্তু এই জোড়া আপনারা নিতে পারবেন।
হ্যাঁ
তো জায়গাটার দাম কত চাইতেছেন ভাই?
ভাই দুই হাজার টাকা।
দুই হাজার টাকা, একদম দুই হাজার ভাই।
জি একদম আঠারোশো টাকা ভাই, আঠারোশো টাকা লাস্ট।
আঠারোশো টাকা। এটা কি লাস্ট আঠারোশো ভাই? লাস্ট একদম। দর্শক বন্ধুরা আঠারোশো টাকায় কিন্তু এই জোড়ি আপনারা সংগ্রহ করতে পারবেন, কোনো রকম দামাদামি করা যাবে না। বাচ্চা সহকারে কিন্তু দেশি, আবার লগে কিন্তু বিদেশি। বন্ধুরা এখানে হচ্ছে একজোড়া সিরাজের কবুতরের কালেকশন, দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের মধ্যে একদম বিশাল বড় সাইজের মধ্যে লাল টকটকা গিয়ার। গিয়ার গুলো দেখছেন, সিরাজের গিয়ার দেখেন। আর এখানে আছে কি ভাই?
ভাই ডিম একটা পারছে, একটা পারছে, হ্যাঁ একটা পারবো।
ও আচ্ছা, একটা পারছে আর একটা পারবো। আচ্ছা আর যেটা আছে ওইটা, আর এটা হলো মাদি।
ওটা নর মাদি ভাই, এটা পঁচিশশো টাকা।
তা জোড়াটা কত দাম চাইতেছেন ভাই? পঁচিশশো টাকা, একদম পঁচিশশো ভাই।
জি, একদম চব্বিশশো টাকা ভাই, চব্বিশশো টাকা
এটা কি লাস্ট চব্বিশশো? লাস্ট একদম দর্শক বন্ধুরা চব্বিশশো টাকায় কিন্তু এই জোড়ি আপনারা সংগ্রহ করতে পারবেন, দামাদামি করা যাবে না। বিশাল সাইজ ভাই, একদম বিশাল সাইজ। আমি নটটা একটু নামায় দেখাই দিই, একটা ডিম সহকারে আপনারা নিতে পারবেন, আপনার চাইলে কিন্তু দুই ডিম সহকারে নিতে পারবেন। এই যে সাইজ দেখেন, একদম বড় সাইজের মধ্যে পাইতেছেন ভাই।
ভাই।
কালারিং রাসগোল্লা, মাক্সি কালার, মাক্সি কালার।
কালারিং রাসগোল্লা মাক্সি কালার, ওটা মাদি নর।
বামে যেটা আছে মাদি, আপনারা যেটা আছে নর, কলসি গলার মধ্যে জুটিওয়ালা চুইঠাল দেখতেই পাচ্ছেন। এটা ডিম বাচ্চা রানিং আছে, দশ পর রানিং না, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে।
না ভাই, দশ পর রানিং আছে ভাই, দশ পর রানিং। হ্যাঁ, ফার্স্ট টাইম দুই বাচ্চা করবে ভাই, দুই হাজার টাকা।
তা জোড়ার দাম কত চাইতেছেন ভাই? দুই হাজার টাকা।
জি ভাই, বারোশো টাকা আজকের জন্য যান, বারো বারোশো টাকা লাস্ট।
বেচবেন কত ভাই? ওরে ভাই আজকের জন্য মাত্র বারোশো টাকায়। এটি লাস্ট লাস্ট একদম দর্শক বন্ধুরা মাত্র বারোশো টাকায় কিন্তু চমৎকার একজন আপনার কালারিং রাসগোল্লা কবুতর পাইতেছেন। পছন্দ হলে দ্রুত যোগাযোগ করুন, অনলি বারোশো টাকায় ভাই। বন্ধুরা এখানে রয়েছে একজোড়া রেসারের কালেকশন দেখতে পাচ্ছেন, সবজি রেসার কবুতর লাইট কালারের মধ্যে। যারা এই শীতে আসলে রেসার কবুতর কিনতে চান, আশা করি আজকে ভাইয়ের কাছে প্রত্যেকটা কবুতর দেখার মতো কোয়ালিটি সম্পূর্ণ আপনারা পাবেন। এটা বামে যেটা আছে ভাই এটা নর, ডানে যেটা আছে মাদি।
ওটা নর মাদি, ডিম বাচ্চা রানিং আছে ভাই, আঠারোশো টাকা ভাই, পনেরোশো টাকা একদম, একদম পনেরোশো টাকা ভাই।
জোড়া ডিম বাচ্চা রানিং আছে। দাম কত চাইতেছেন ভাই? বেচবেন কত ভাই? একদম পনেরোশো। এই রে ভাই দেখেন কত সুন্দর একজোড়া কবুতর মাত্র পনেরোশো টাকায় পাইতেছেন। যারা নিতে চান অতি দ্রুত যোগাযোগ করবেন। ডিম বাচ্চাগুলো রানিং পেয়ার, সাইজ এবং গেট আপ দেখেন। বন্ধুরা এখানে হচ্ছে খুবই সুন্দর চমৎকার একজোড়া আপনার কিং কালেকশন, হলুদ কালারের মধ্যে দেখতেই পাচ্ছেন, বিশাল বড় সাইজের মধ্যে। এগুলো অনেকেই মনে করেন যে শৌখিন বলে চালায় দেয়, কারণ এটা একদম শৌখিন গেটাবি আছে। লেজ যদি আপনার মাপ দেন দেখা গেল যে কমসে কম চার থেকে সাড়ে চার আঙ্গুল, চার আঙ্গুল এরকম হইতে পারে। সামনেটা নর আর পিছেরটা হলো মাদি।
সামনেটা নর মাদি, মার্শাল্লাহ সাইজ ভাই, সব কালারই দেখাবো কিন্তু কিং এর মধ্যে মোটামুটি চারটে পাঁচটা কালার দেখাবো ভাই।
সাইজ তো মাশাল্লাহ, কোয়ালিটি একশো একশো, সব কালারই। আচ্ছা এটা এই জোড়াটার দাম কত চাইতেছেন ভাই?
এটা পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার টাকা একদম ভাই, একদম তিন হাজার।
বেচা কত ভাই? একদম তিন হাজার টাকা। এটা কি লাস্ট?
জান আঠাইশশো টাকা ভাই, আঠাইশশো টাকা।
আঠাইশশো। আঠাইশশো টাকায় কিন্তু দর্শক বন্ধুরা এই জোড়া আপনারা সংগ্রহ করতে পারবেন, কোনো রকম কিন্তু আপনার দামাদামি করতে পারবেন না। পছন্দ হলে দ্রুত যোগাযোগ করেন, না হলে কিন্তু ভাই আপনার আগে আরেকজন কিন্তু নিয়ে নিব। সাইজ আর কোয়ালিটি দেখেন, আঠাইশশো টাকা। এখানে হচ্ছে একজোড়া ব্ল্যাক কালারের লক্ষার কালেকশন দেখতেই পাচ্ছেন। এটা বামে যেটা আছে ভাই এটা এটা নর, আর ডানে যেটা আছে মাদি।
ওটা নর, হ্যাঁ মাদি, ডিম বাচ্চা রানিং ভাই।
ডিম বাচ্চা রানিং আছে ভাই। জোড়া কত দাম চাইতেছেন ভাই?
ভাই এটা দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
জি ভাই, একদম আঠারোশো টাকা, আঠারোশো টাকা লাস্ট।
বেচবেন কত ভাই? আঠারোশো টাকা। এটা কি লাস্ট আঠারোশো ভাই? ভাই সতেরোশো করেন দেন আজকে দিয়ে দিচ্ছেন, দিয়ে দিচ্ছে কিন্তু দর্শক বন্ধুরা মাত্র সতেরোশো টাকায় কিন্তু ব্ল্যাক লক্ষা পাইতেছেন।
যান দিয়ে দিছি ইনশাল্লাহ, যান হ্যাঁ ইনশাল্লাহ
পছন্দ হলে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। ডিম বাচ্চা করা রানিং একটা পেয়ার আপনারা পাইতেছেন। দেখেন ভাই টেলমার্ক, ব্ল্যাক কালারের টেলমার্কের কালেকশন।
ভাই। টেলমার্ক
এ বেটারা, হ্যাঁ ঘুরো ঘুরো, চেহারাগুলো একটু দেখাও। আরে ভাই সুন্দর আছে দেখা যায়। হ্যাঁ আচ্ছা এটা ভাইয়া বামে যেটা আছে এটা এটা নর, আর ডানে যেটা আছে মাদি।
অনেক সুন্দর আছে। ওটা নর, হ্যাঁ হ্যাঁ মাদি ডিম বাচ্চা রানিং ভাই।
ডিম বাচ্চা রানিং আছে ভাই। আর জোড়ার দাম কত চাইতেছেন ভাই?
ভাই এটা আঠাশশো টাকা।
আঠাইশশো টাকা।
জি ভাই একদম পঁচিশশো টাকা, একদম লাস্ট
বেচবেন কত ভাই? একদম পঁচিশশো। এটা কি লাস্ট? তো দর্শক বন্ধুরা, আসলে সত্যি বলতে আপনারা তো টেলমার্ক কবুতর দেখেন, অনেকগুলা কিন্তু ছোট সাইজের হয়, এটা কিন্তু তার তুলনায় বড় সাইজের মধ্যে পাইতেছেন একদম তাহলে পঁচিশশো।
পঁচিশশো টাকা।
বন্ধুরা এখানে রয়েছে কালা কুচকুচা একজোড়া বিউটির কালেকশন, দেখতেই পাচ্ছেন গলাগুলা কিন্তু প্রচন্ড লম্বা। আর আমি যদি আপনাদের একটু শেপ গুলা দেখাই দিই, শেপ গুলা দেখেন মাশাআল্লাহ, একদম লাল টকটকা চোখের মধ্যে পাইতেছেন। এটা বামে মাদিয়া, ডানে টেলো নর।
ওটা মাদি নর ভাই, দশ পর রানিং আছে, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে ভাই।
ডিম বাচ্চা করছে, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে। তা জোড়া দাম কত চাইতেছেন ভাই?
এটা পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা, একদম পঁচিশশো ভাই।
জি একদম বাইশশো টাকা ভাই, দুই হাজার টাকা ভাই, দুই হাজার টাকা
এটা কি লাস্ট বাইশশো ভাই? দুই হাজার টাকা, দুই হাজার টাকায় কিন্তু দর্শক বন্ধু এই জোড়ি আপনারা নিতে পারবেন। অনেক ভাই আছেন যে নতুন কবুতর নিতে চান, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, দীর্ঘদিন যাবত ডিম বাচ্চা নিতে চান, তাদের জন্য কিন্তু বেস্ট কবুতর এবং বেস্ট প্রাইস আপনারা পাইতেছেন। উপরে এটা কি দেই তো ভাই, কি কেয়ার কেয়ার করে রে ভাই?
ভাই। এক জোড়া কিন্তু একজন নিছে, একটা ওই ভিডিও দেখাইছিলেন, এক জোড়া বাচ্চা সহ নিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ নিয়ে গেছে, নিয়ে গেছে।
হ্যাঁ দশটা বাচ্চা সহ নিছে, আরো তিন
আরো তো ওই যে ওইদিকে আছে না, ওই যে কই ওইদিকে দেখি তো, আহেন তো
আরো তিন চার তিন চার জন নিতে পারবো ভাই।
নিতে পারবো।
হ্যাঁ
এখানে কি আছে একটু উড়ায় মুড়ায় দেন তোমরা দেখি।
এই দেখেন,
আরে বাবা রে, বাচ্চা ফুটাইছে কয়টা?
এই দেখেন
যে বাবা পাঁচটা না, পাঁচটা ফুটাইছে।
পাঁচটা পাঁচটা ফুট হয়েছে, আরো কয়েকটা ফুটবো।
আর ওই যে কয়েকটা ফুটাইতেছে, এই যে এখানে এই যে ফাটাফাটি করতেছে দেখছেন, মানে মানে সবই ফুটাইবো। তাহলে বাচ্চা ফুটাইলে দেশে এটি নিতে পারবো না?
হ্যাঁ হ্যাঁ নিতে পারবো ইনশাল্লাহ।
নিতে পারবেন আলোচনা সাপেক্ষে, যার যেটা পছন্দ। বার কাছে ইউজ মুরগি আছে, নিতে পারবেন ইনশাআল্লাহ।
আছে অনেক মুরগি আছে ভাই। হ্যাঁ ভাই নান
ভাই নান কবুতর, নান কবুতরের কালেকশন ব্ল্যাক কালারের মধ্যে। ও ভাই মার কিন্তু একশো একশো,
ভাই, এটা মার্কিং কিন্তু আর সাইজে কিন্তু অনেক বড় সাইজ। আমার কাছে কিন্তু আরো আছে সাইজ, কিন্তু এটার মতো সাইজ না না হ্যাঁ ছোট বড় আছে, বড় সাইজটা।
অনেক বড়, অনেক বড় সাইজ না, এটা তো ছোট বড় আছে, মানে এটা হচ্ছে সবচেয়ে বড় সাইজের, মানে আপনার খামারের ভিতরে।
হ্যাঁ ভাই ডিম নিয়ে বসে আছে, ডিম নিয়ে বসে আছে, দুটা ডিমে আছে।
আচ্ছা এখানে কি নিয়ে বসে রয়েছে ভাই? ডিম নিয়ে বসে রয়েছে। কয়টা? দুইটা ডিমই আছে।
হ্যাঁ দুটো ডিমে আছে।
এই যে দেখেন দুই দুইটা ডিম সহকারে কিন্তু আপনারা এই জোড়া নিতে পারবেন। তা আতর ভাই, তা জোড়া কত দাম চাইতেছেন ভাই?
জি ভাই এটা পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
জি ভাই একদম বত্রিশশো টাকা।
বেচবেন কত ভাই? একদম বত্রিশশো টাকা, তিন হাজার টাকা।
যান তিন হাজার টাকা আজকের জন্য, তিন হাজার টাকা লাস্ট
এটা কি লাস্ট? লাস্ট একদম তিন হাজার টাকায় কিন্তু এই জোড়ি আপনারা সংগ্রহ করতে পারবেন। কোনো রকম কিন্তু আপনার দামাদামি করতে পারবেন না। দেখেন কত সুন্দরভাবে আবার কিন্তু ডিম নিয়ে বৈশা যাইতেছে। বামেরটা ন, ডানেরটা মাদি।
মাদি তিন হাজার টাকা
তাহলে একদম তিন হাজার টাকা। ভাই মাশাআল্লাহ, এই নাজরানা কালদম, ইন্ডিয়ান নাজরানা কালদম, লগে দেওয়া যায় আবার বাচ্চাও আছে।
ভাই। কালদম। হ্যাঁ
ভাই আপনার যে মুরগি টিন মিন ভাঙ্গা লাইতেছে ভাই।
টিন মিন মুনকা ভেঙে ফেলাইব ভাই।
হ্যাঁ ওইদিকে পুরা তুফান চলতেছে ওইদিকে, ঠিক আছে, খালি মুরগি রে ভাই, মুরগির অভাব নাই।
হ্যাঁ
তাই এটা বাচ্চা শ কত চাইতেছেন?
ভাই বাচ্চা সহ চাইতেছি তো তিন হাজার টাকা ভাই।
চাইতেছেন তিন হাজার টাকা,
যাই যান আজকের জন্য পঁচিশশো টাকা ভাই, পঁচিশশো।
পঁচিশশো টাকা, একদম পঁচিশশো।
যান দুই হাজার, দুই হাজার।
ওরে ভাই দুই হাজার দিয়ে দিছেন, সত্যি দিবেন?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ একশো পার্সেন্ট গ্যারান্টি ভাই।
আরে ভাই রে ভাই, নাজরানা কালদম ভাই বাচ্চার সহ মাত্র দুই হাজার টাকা। এখনই ফোন দেন, নালে কিন্তু আরেকজন লয়া লইব। তোর ভাই আরো এক জোড়া বোম্বাই, আরো এক জোড়া বোম্বাই কবুতর, ইন্ডিয়ান বোম্বাই, দেখতেই পাচ্ছেন হলুদ কালারের মধ্যে, একদম কাঁচা হলুদ কালারটা আমার কাছে খুব সুন্দর লাগছে এবং চেহারাগুলো কিন্তু খুব সুন্দর।
ভাই আর এক জোড়া বোম্বাই
এটা বামেরটা ভাই, আর ডানেরটা হলো মাদি।
বাবাটা নর, মাদি, ডিম বাচ্চা রানিং আছে ভাই।
ডিম বাচ্চা রানিং আছে। তো জোড়া কত দাম চাইতেছেন ভাই?
ভাই পঁচিশশো টাকা ভাই, বাইশশো টাকা, একদম দুই হাজার টাকা ভাই, দুই হাজার, দুই হাজার ভাই।
এক বেচবেন কত? একদম বাইশশো ভাই। এটা কি লাস্ট দুই হাজার? দুই হাজার এটা লাস্ট, একদম দুই হাজার টাকা হলে সংগ্রহ করতে পারবেন। ডিম বাচ্চা করা রানিং পেয়ার, বামেরটা নর ডানেরটা মাদি। পছন্দ হলে বাংলাদেশের যে কোনো জেলা নিতে পারবেন, যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। বুঝলাম না, এত বড় খাঁচা তারপরও আড়ে না।
খালি পাকা ভাই যেই যায়
হুম, তো এখানে রয়েছে একজোড়া কোকার কালেকশন, খুবই সুন্দর একজোড়া কোকা। এটা বাসিরাজদা গোবিন্দ ভাই।
ভাই। বাসিরাজ
এই থাম হইছে।
ও ডাক দিয়ে দেখো ভাই,
আরে বাবা রে বাবা, লগে আবার বাচ্চা আছে।
বাচ্চা আছে ভাই।
বাচ্চা সহ দাম কত চাইতেছেন ভাই?
ভাই এটা তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
জি ভাই একদম আঠাশশো টাকা, একদম আঠাশশো টাকা লাস্ট
বেচবেন কত ভাই? একদম আঠাইশশো টাকা। এটা কি লাস্ট? লাস্ট একদম আঠাইশশো টাকায় কিন্তু বাচ্চা সহকারে চমৎকার একজোড়া আপনার কোকার কালেকশন নিতে পারবেন। কোন রকম ভাই দাম দর করা যাবে না, আপনার পছন্দ হলে যোগাযোগ করবেন অতি দ্রুত। ভাই ভাই কবুতর না এটা কি বিদেশি মুরগি নাকি?
ভাই। ভাই আমাকে দেহা বিডিং বিডিং এ বিডিং এ ছিল, কিন্তু আমাকে দেহা যে ইয়ে হয়ে গেল।
ও বিডিং এ ছিল না, মানে বিডিং মোডে ছিল।
হ্যাঁ হ্যাঁ, নর
আচ্ছা আচ্ছা, সামনেরটা কি ভাই? আরে তো দানব আকৃতি রে ভাই।
দানব ভাই,
আরে ভাই মাশাল্লাহ বলেন, আবার কেউ নজর লাগায়েন না, ঠিক আছে? মাশাল্লাহ লিখেন বা মাশাল্লাহ বললেন। এটা নর আর এটা হলো মাদি।
মাদি, ডিম বাচ্চা রানিং ভাই।
ডিম বাচ্চা রানিং আছে। ওটার দাম কত চাইতেছেন ভাই?
ভাই এটা পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
জি ভাই চার সাড়ে চার হাজার টাকা একদম।
বেচবেন কত ভাই? সাড়ে চার হাজার টাকা একদম।
জি লাস্ট
এটা কি লাস্ট? লাস্ট একদম। দর্শক বন্ধুরা সাড়ে চার হাজার টাকা কিন্তু এই জাম্বো সাইজে একজোড়া আপনার শৌখিন কবুতর পাইতেছেন। কোনো ভাই পছন্দ হইলে দেরি করেন না, যদি কেউ ভালো মানের একজোড়া শৌখিন কবুতর নিতে চান, মানে মোটা সোটা বিশাল বড় সাইজ থাকবে, ডিম বাচ্চা একুরেট থাকবে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে, তাহলে অবশ্যই আপনার এই জোড়া নিঃসন্দেহে নিতে পারেন। একদম মাত্র সাড়ে চার হাজার টাকা। সাইজ দেখেন, এই তিনটার সমান একটা নর আর দুইটার সমান একটা মাদি। ভাই মাক্সি রে স্যার, ও সেই তো ভাই, হ্যাঁ মাশাআল্লাহ।
ভাই। মাক্সি রেসার
কোয়ালিটি কেমন হবে ভাই?
কোয়ালিটি একশো একশো কোয়ালিটি আছে ভাই।
একশো একশো কোয়ালিটি, একশো একশো কোয়ালিটি।
হ্যাঁ
চোখ দেখছেন পুরো একদম আগুন আগুন। এটা বামে যেটা আছে আর ডানেরটা হলো নর।
এটা মাদি, নর, ডিম বাচ্চা রানিং ভাই।
ডিম বাচ্চা রানিং আছে। জোড়া কত দাম চাইতেছেন ভাই?
ভাই পঁচিশশো টাকা, দুই হাজার টাকা ভাই, একদম আঠারোশো টাকা ভাই, আঠারোশো টাকা দাম দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ।
বেচা একদম দুই হাজার আঠারোশো। দেন আজকে সতেরোশো টাকা দিয়ে দিচ্ছেন ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ।
মাত্র সতেরোশো টাকায় মাক্সি রেসার কবুতর, লাইট কালার মধ্যে, কোয়ালিটি একশো একশো ভালো আছে। যদি পছন্দ হয় দ্রুত যোগাযোগ করে সংগ্রহ করবেন। ভাইয়ের কাছে হিউজ মাক্সি রেসার আছে, সবজি রেসার আছে। কেউ যদি দশ পাঁচ পনেরো জোড়া বিশ জোড়া নিতে চান সেক্ষেত্রে নিতে পারবেন, আপনারা ভিডিও কলের মাধ্যমে নিতে পারবেন দেখে। তারপরেও আপনার দেখা গেলো যে বেশি নিলে একটু কমায় কম করে আপনারা কিন্তু নিতে পারবেন, মানে একটু দামটা কমায় রাখবেন ইনশাল্লাহ।
হ্যাঁ কম রাখবো যান
ভাই চিলা, chiller collection, orange colour, orange কালারের চিলার কালেকশন দেখতেই পাচ্ছেন।
ভাই। চিলা orange colour
পছন্দ হলে সিলেকশন করবেন।
আচ্ছা আলহামদুলিল্লাহ, যাক এটা মনে হয় বিক্রি হয়ে যাবে আছে পড়ছে। এখানে কি আছে ভাই?
ডিম আছে ভাই।
ডিম আছে না?
হ্যাঁ ইনশাল্লাহ।
এখানে দেখেন ডিম আছে, দুইটা জমা ডিম, জমা ডিম সহকারে নিতে পারবেন।
হ্যাঁ জমা ডিম
তার জোড়ার দাম কত চাইতেছেন ভাই?
ভাই, এটা পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
জি ভাই বাইশশো টাকা।
বেচবেন কত ভাই? বাইশশো টাকা, একদম বাইশশো ভাই,
একবার সমান সমান ভাই দুই হাজার টাকা, দুই হাজার টাকা লাস্ট
দুই হাজার টাকা। এটা কি লাস্ট? লাস্ট একদম। দর্শক বন্ধুরা দুই হাজার টাকা কিন্তু চমৎকার এক জোড়া অরেঞ্জ কালার ছিলা পাইতেছেন জমা ডিম সহকারে। কোনোবার যদি পছন্দ হয়, বাহ একদম সেই সেরা এক জোড়া ছিলা। বন্ধুরা এখানে রয়েছে বিশাল বড় সাইজে একজোড়া আফসান গ্রিজেল মুন্ডির কালেকশন দেখতে পাচ্ছেন। সাইজ এবং কোয়ালিটি, পাও কই রে ভাই, এটার পাও কই?
একদম।
এ রে বাপ রে বাপ, এত দেখা যায় পুরো একদম ভাই ল্যান্ড করলো মনে হইতেছে বিমান, বিশাল বড় বিমান একটা ল্যান্ড করলো এয়ারপোর্টে। ওরে ভাই, এটা হলো নর আর ওইটা হলো গিয়া মাদি।
এটা নর মাদি, ডিম বাচ্চা রানিং আছে ভাই।
আর জোড়া কি ডিম বাচ্চা রানিং আছে? জোড়ার দাম কত চেয়েছেন ভাই?
ভাই এটা আলোচনা সাপেক্ষে থাকবে।
আলোচনা সাপেক্ষে।
জি
তো দর্শক বন্ধুরা এটা কিন্তু আপনার ডিম বাচ্চা করা রানিং পেয়ার, কোনোবার যদি পছন্দ হয় বাংলাদেশে যে কোনো জেলায় নিতে পারবেন। দামটা আলোচনা সাপেক্ষে থাকলো, দামটা বলা হইলো না ভাই, একটা দাম বলবে, একটা দাম বলবেন। দেখা গেলো যে দুই দামে যদি দেখা গেলো যে ভাইয়ের যদি দামে পোষে বা দামে হয়ে যায় তাহলে আপনি নিতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ হয়ে যায় তাহলে হয়তো নিতে পারবো।
দেখেন কোয়ালিটি দেখেন বন্ধুরা, এখানে রয়েছে একজোড়া লক্ষার কালেকশন, একটা হচ্ছে সবজি কালার, একটা হচ্ছে গ্রেবার কালার। আর সবজিটা নর না মাদি ভাই?
সবজিটা মাদি, নর।
আর এই নর, আর গ্রেবার কালারটা মাদি।
হ্যাঁ মাদি একদম ফুলগুলো দেখেন, হ্যাঁ দমগুলো অনেক সুন্দর ভাই।
মাশাআল্লাহ দুইটা সাইজ তো বিশাল, আবার দমগুলা কি ওরে ভাই, মনে হয় ফুলের বাগান।
হ্যাঁ ডিম দিয়ে দেবো ভাই।
হ্যাঁ রে ভাই, ডিম দিছে, দিয়ে দিব না।
হ্যাঁ ভাই এটা পঁচিশশো টাকা।
কত দাম চাইতেছেন ভাই? পঁচিশশো টাকা।
জি ভাই বাইশশো টাকা।
বেচবেন কত ভাই? বাইশশো টাকা, একদম বাইশশো ভাই।
জি একদম দুই হাজার টাকা ভাই লাস্ট।
এটা কি লাস্ট দুই হাজার? লাস্ট একদম। দর্শক বন্ধুরা দুই হাজার টাকায় কিন্তু সংগ্রহ করতে পারবেন, কোনো রকম কিন্তু আপনার দাম দর করতে পারবেন না। পছন্দ হলে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। কালার দেখেন, এটা হচ্ছে গিয়ে মাদি আর ডানেরটা হচ্ছে গিয়ে নর। কেউ ভাঙিয়ে নিতে যদি নিতে চান তাও নিতে পারবেন, আলোচনা সাপেক্ষে থাকলো। বন্ধুরা এখানে রয়েছে বিশাল বড় সাইজে একজোড়া মুন্ডির কালেকশন, কালা কুসকুসা কুচ্ছিত একজোড়া মুন্ডির কবুতর, মানে কালার চেয়েতেও কালা বলতে পারেন, মানে এর চেয়ে কালা আমার মনে হয় না আর আছে। আর কালোর মধ্যে দেখেন মনে হয় বিয়া বাড়ি ঝাড়বাতি চলতেছে, চিক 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 করতেছে, টাকাটাই করতেছে। এটা কি দানব? নর, নর।
নর ভাই হয়তো আজকে ডিম পাড়ার সম্ভব না, হাতাইতেছি তা উঠতেছে না, কারণটা বুঝতেছি না।
আর হাড়ি যেটা বসে রয়েছে ডিম দিয়ে দিব না।
আজকে ডিম দেবো দেখেন
ও বাবার একদম জুম্মেরা বই চুম্বকের মতো বই রয়েছে, হাড়ি তো ছাড়াই না দেখা যায়।
বয়া রয়েছে, ও ডিম আজকে দিব ভাই।
হ্যাঁ আজকেই দিব।
হ্যাঁ ইনশাল্লাহ
আর হয়তো দেখা যায় আমাকে মারার লেগা রেডি আছে ভাই। এটা ইয়া দাম কত চাইতেছেন?
ভাই এটা আলোচনা সাপেক্ষে থাকবে। জি
আলোচনা সাপেক্ষে। তো দর্শক বন্ধুরা এই জোড়া যদি কোনো ভাইয়ের পছন্দ হয় আপনার আলোচনা সাপেক্ষে আপনার সংগ্রহ করতে পারবেন। আর সাইডে আরেক জোড়া আছে মুন্ডি, এটা বিক্রি হয়ে গেছে।
ভাই এটা বিক্রি হয়ে গেছে। হ্যাঁ এটা যশোর যাবে ভাই।
এটা কোন যশোর, যশোরের এক ভাই নিছে।
হ্যাঁ ইনশাল্লাহ।
ওনার আসলে আবার মনে হইতে পারে যে ওই জোড়া দেখে আরো এক জোড়া নিছে।
আর এক জোড়া নিচে, আর সাদা এক জোড়া নিচে, শৌখিন নিচে, হ্যাঁ এই যে জোড়াটা নিচে, এই যে ওইটা নিচে ভাই,
সাদা কি নিছে? শোকিং নিছে। কোন জোড়াটা? এই যে এই জোড়াটা নিছে, ওই যে এই জোড়া নিছে, এই যে দেখেন এই জোড়া নিছে, তার মানে মুন্ডিও নিছে, আপনার এই যে শোকিংও নিছে না?
মুন্টু নিচে, এই জোড়াটা নিচে, শৌখিনটা নিচে।
আচ্ছা দুই জোড়া নিছে। আর এই জোড়া যদি কোনো ভাই সংগ্রহ করতে চান, এটা আমরা ভিডিওতে দেখালাম, এটা আলোচনা সাপেক্ষে থাকবে। এই তো আজকে না দিলেও কালকে কিন্তু ডিম দিয়ে দেবে। বিশাল বড় সাইজের মধ্যে পাইতেছেন দেখেন।
এখানে রয়েছে সুপার ডুপার একজোড়া আপনার কিং কালেকশন দেখতে পাচ্ছেন, সাদা ফুরফুরা একজোড়া কিং কবুতর। ভাই ডাকাডাকি করতেছে বামে, এটা কি নর?
ওটা নর, মাদি।
আটার যেটা আছে মাদি, ডিম বাচ্চা রানিং আছে।
হ্যাঁ ডিম বাচ্চা রানিং ভাই।
আর কোয়ালিটি কিন্তু দর্শক বন্ধুরা খুবই ভালো আছে, যদি পছন্দ হয় তাহলে নিতে পারেন। এটা দাম কত চাইতেছেন আদর ভাই?
ভাই এটা তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
জি
বেচবেন কত ভাই আজকে?
আজকের জন্য পঁচিশশো টাকা ভাই, পঁচিশশো টাকা, একদম পঁচিশশো টাকা ভাই লাস্ট
পঁচিশশো টাকা, একদম পঁচিশশো। এটা কি লাস্ট? লাস্ট একদম পঁচিশশো টাকায় কিন্তু বিগ সাইজে একটা হোয়াইট কালার কিং কবুতর পাইতেছেন, ডিম বাচ্চা করা রানিং পেয়ার। কোয়ালিটি দেখেন, সাইজ দেখেন, যদি ভাই ভালো লাগে bangladesh এর যে কোনো জেলা থেকে আপনারা অনলাইন ডেলিভারি নিতে পারবেন বাসের মাধ্যমে। বন্ধুরা এখানে রয়েছে সাদা ধবধবা একজোড়া আপনার বোম্বাই কালেকশন দেখতেই পাচ্ছেন। এ তো প্রচুর পরিমাণে সাদা রে ভাই, হ্যাঁ একদম পরির মতো, সাদা পরির মতো দেখা যাইতেছে।
একদম।
ঝুটিগুলা দেখেন, এটা বামেরটা ভাই নর, আর ডানেরটা মাদি।
ওটা নর, মাদি, ডিম বাচ্চা রানিং ভাই।
আর এটা ডিম বাচ্চা রানিং আছে। দাম কত চাইতেছেন ভাই?
ভাই এটা দাম চাইতেছে আঠাশশো টাকা।
আঠাইশশো টাকা।
জি ভাই তিন হাজার টাকা, পঁচিশশো টাকা যান, পঁচিশশো টাকা লাস্ট, পঁচিশশো টাকা একদম
বেচবেন কত ভাই? পঁচিশশো। এটা কি লাস্ট পঁচিশশো? একদমই একদম দর্শক বন্ধুরা পঁচিশশো টাকা হলে সংগ্রহ করতে পারবেন। তবে এটা কিন্তু সাইজ কিন্তু মাশাআল্লাহ বড় সাইজের, প্রায় এক হাতের কাছাকাছি আছে, একদম বিগ সাইজের মধ্যে পাইতেছেন দেখেন ভাই মাশাআল্লাহ ভাই, তো বিশাল বড় সাইজে একজোড়া শোকিং ভাই ভাই রে, red checker, red checker shocking কবুতর।
ভাই। শোকিং red checker
এখানে আছে কি ভাই?
ডিম আছে ভাই, হ্যাঁ দুটো ডিম আছে, জমে গেছে কিন্তু ডিম, হ্যাঁ ডিম জমে গেছে।
ডিম আছে কয়টা? দুইটা, দুইটা ডিম আছে আপনার, জমে গেছে না? আলহামদুলিল্লাহ। এই যে হারিবে চলে গেল, এটা হচ্ছে গিয়া মাদি, আর ডানে যেটা আছে নর।
ওটা মাদি, মাদি নর।
তা জোড়া কত দাম চাইতেছেন ভাই?
ভাই এটা সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ হাজার টাকা।
জি ভাই একদম পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা লাস্ট,
বেচবেন কত ভাই? একদম পাঁচ হাজার টাকা। এটা কি লাস্ট? লাস্ট একদম পাঁচ হাজার টাকায় কিন্তু জমা ডিম সহকারে একজোড়া আপনার শৌখিনের কালেকশন পাইতেছেন। ওইটা হচ্ছে গিয়ে আপনার মাদি, এটা হচ্ছে গিয়ে নর। মাদিটা তো ভাই বিশাল, প্রায় মুন্ডি সাইজ।
একদম একবারে মুন্টির মতো, একবারে কিন্তু ফুটবলের মতো গোলও ভাই।
তা দাম একদম পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা
বন্ধুরা এখানে রয়েছে সিঙ্গেল একটা আপনার মাফেট হেলমেট কবুতর, হলুদ কালারের মধ্যে। এটা নর না মাদি ভাই?
ভাই। এটা নর, হ্যাঁ ফুল রানিং আছে, অনেক সুন্দর আছে ভাই।
নর। নরটা কি ফুল রানিং? নরটা কোয়ালিটি তো খুব ভালো আছে, মানে মার্কিং এর দিক দিয়ে একশো একশো আছে, সাইজও ভালো আছে, বা মোজাগুলো দেখতেই পাচ্ছেন, আগের গোড়া একদম ফ্রেশ। এটা দাম কত ভাই নটটা?
ভাই এটা পনেরোশো টাকা।
পনেরোশো টাকা, একদমই পনেরোশো।
জি একদম পনেরোশো টাকা লাস্ট।
এটা কি লাস্ট? কিছুটা কম রাখেন দাদা, চোদ্দশো।
জান একশো টাকা কম রাখবো জান, চোদ্দশো টাকা
চোদ্দশো টাকায় কিন্তু এই নটটি আপনার নিতে পারবেন একদম। ভাই মাশাআল্লাহ, শাপলা লক্ষা, শাপলা লক্ষা দেখতেই পাচ্ছেন, বিশাল বড় সাইজ।
ভাই। শাপলা লক্ষা
মুরে মাবুদ, এই যে দম না কি রে ফুলের বাগান রে ভাই, হ্যাঁ বিশাল।
এটা কিন্তু দুই একের বিডিং শেষের দিকে, দুই একের মধ্যে ডিম পাড়ে দেবো ভাই।
দুই একের মধ্যে ডিম পেরে দিব।
হ্যাঁ ডিম পাড়ে দেবো ইনশাল্লাহ ভাই।
এটা দাম কত চাইতেছেন ভাই?
এটা তিন হাজার টাকা।
তিন হাজার টাকা, একদম তিন হাজার ভাই।
জি আঠাশশো টাকা ভাই, যান পঁচিশশো টাকা ভাই, পঁচিশশো টাকা একদম।
এটা কি লাস্ট আড়াইশো? পঁচিশশো টাকা একদম একদম। দর্শক বন্ধুরা পঁচিশশো টাকা হলে কিন্তু এই জোড়ি আপনারা সংগ্রহ করতে পারবেন, কোনো রকম কিন্তু দাম দর করা যাবে না। এক কথায় ভাই সর্বোচ্চ সাইজের মধ্যে আপনারা পাইতেছেন।
ভাই ব্ল্যাকলেস satin, ব্ল্যাকলেস satin collection দেখতেই পাচ্ছেন, পছন্দ হলে অবশ্যই সিলেকশন করবেন।
ভাই ব্ল্যাকলেস শার্টিং
দেখতেই পাচ্ছেন দুইটা কত সুন্দরভাবে হাড়িতে বসে রয়েছে। কি কিছু আছে?
ভাই, ডিম দিছে, একটা দিছে, একটা দিছে, একটা দিব ভাই।
কয়টা দিছে? একটা, আরেকটা দিব। আচ্ছা আরেকটা দিব। দাম কত চাইতেছেন ভাই?
এটা পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা, একদমই পঁয়ত্রিশশো ভাই।
জি ভাই, যান বত্রিশশো টাকা নিতে পারবে এটা লাস্ট।
এটা কি লাস্ট? আর কম টম নাই?
না ভাই, একদম বত্রিশশো টাকা।
একদমই পড়বো একদম বত্রিশশো টাকা হলে ব্ল্যাকলেস শার্টিন কবুতর, একটা দিছে ডিম, আরেকটা দিবে, আপনার দুই ডিম সহকারে সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। এ ভাই দুইটাই দেখা যায় ডাকে।
দুটোই রাখে ভাই।
হ্যাঁ কোকা বাসিরাজ, white colour, white কালারের বাসিরাজ কোকা দেখেন দুইটাই কিন্তু ডাকতেছে।
হ্যাঁ কোকা বাসিরাজ white colour,
দেখেন ডাকার আর কি গ্যারান্টি দিব এখন, দুইটাই ডাকতেছে মাশাআল্লাহ। দেখেন এখানে বামে যেটা আছে আর এখন যেটা বামে আসলো এইটা নয়, এটা ডিম বাচ্চা রানিং আছে, দশ পর রানিং, তার মানে প্রথমবার ডিম বাচ্চা করবো।
ওইটা মাদি, এটা নর। এটা দশ ফুট রানিং হয়েছে, দশ ফুট রানিং হয়েছে, প্রথমবার ডিম বাচ্চা করবো ভাই।
এটা দাম কত চাইতেছেন ভাই?
এটা আঠাশশো টাকা।
আঠাইশশো টাকা।
জি পঁচিশশো টাকা ভাই, একদম পঁচিশশো টাকা লাস্ট।
বেচবেন কত ভাই? একদম পঁচিশশো। এটা কি লাস্ট? লাস্ট একদম পঁচিশশো টাকা হলে অরিজিনাল বাসিরাজ কোকা পাইতেছেন হোয়াইট কালার মধ্যে, দুইটাই কিন্তু ডাকে একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে নিতে পারবেন। পছন্দ হলে একদমই পঁচিশশো টাকা, কোনো রকম কিন্তু আপনারা দামাদামি করতে পারবেন না। তো এখানে রয়েছে আরো একজোড়া আপনার কোকার কালেকশন দেখতেই পাচ্ছেন হোয়াইট কালারের মধ্যে। ভাই এগুলো কি বাসিরাজ?
এটা বাসিরাজ,
বাসিরাজ, বাসিরাজ হোয়াইট কালারের মধ্যে। এটা ডিম বাচ্চা রানিং আছে?
হ্যাঁ এটা রানিং ভাই, হ্যাঁ এটা রানিং, হ্যাঁ ডিম বাচ্চা করানো ভাই।
এইটা রানিং, ডিম বাচ্চা করা। এই জোড়া কত দাম চাইতেছেন?
এটা আপনার তিন হাজার টাকা।
তিন হাজার টাকা, একদম তিন হাজার ভাই।
জি আঠাশশো টাকা ভাই, যান সাতাশশো টাকা ভাই একদম।
এটা কি লাস্ট আঠাইশশো? একদম একদম সাতাইশশো টাকা হলে কিন্তু ডিম বাচ্চা করা রানিং পেয়ারটা পাইতেছেন। আর এর আগে একটা কিন্তু দেখাইলাম দশ পরের নিউ আডাল কবুতর, ওইটা নিলে পড়বো
ওটা কিন্তু এটা কিন্তু দুটাই চুটাল, এটা দুটাই চুটাল।
দুইটাই চুইঠাল। আর এর আগে দেখেছি দুইটাই নাইরা।
ওর না রে
আচ্ছা ওই দুইটা হইলো গিয়ে আপনার পঁচিশশো, আর এই দুইটা হইলো গিয়ে আপনার পড়বে একদম সাতাইশশো, কারণ এটা ডিম বাচ্চা করা রানিং।
সাতাশশো।
এখানে রয়েছে আরো এক জোড়া রেসারের কালেকশন দেখতে পাচ্ছেন, মাক্সি রেসার কবুতর। তবে এখানে কিন্তু একটা জুটিওয়ালা চুইঠাল দেখতে পাচ্ছেন। চুইঠাল রেসার কিন্তু একদমই রেয়ার, আনকমন মাশাআল্লাহ। দেখেন চুইঠালটা নর না মাদি ভাই?
চুটালটা মাদি,
মাদি। আর নেড়াটা হলো নর, চুইঠালটা নর, আর নায়রাটা হলো গিয়া মাদি।
না না চুটালটা নর, নর মাদি, ডিম বাচ্চা রানিং আছে ভাই।
এটা ডিম বাচ্চা রানিং। জোড়া কত দাম চাইতেছেন?
এটা পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
জি ভাই একদম দুই হাজার টাকা, দুই হাজার টাকা লাস্ট দেওয়া যাবো।
বেচবেন কত ভাই? একদম দুই হাজার টাকা। এটা কি লাস্ট? আর বাইঙ্গা নিলে তো দেওয়া যাবো। আচ্ছা এখানে হচ্ছে একজন আপনার ব্ল্যাক গোল আর্চেঞ্জেল কবুতর দেখতেই পাচ্ছেন, খুবই চমৎকার কালার এবং গেটআপ এবং সাইজটা দেখেন খুবই বড় সড়ো সাইজ আছে। এটা বামে মাদি, আর ডানে যেটা আছে নর।
ওটা মাদি, নর, ডিম বাচ্চা রানিং ভাই।
ডিম বাচ্চা রানিং আছে। জোড়ার দাম কত চাইতেছেন ভাই?
এটা চাইতেছি তিন হাজার টাকা।
চাইতেছেন তিন হাজার টাকা।
জি পঁচিশশো টাকা ভাই, একদম চব্বিশশো টাকা ভাই লাস্ট।
বেচবেন কত? একদমই পঁচিশশো ভাই। এটা কি লাস্ট? লাস্ট একদম চব্বিশশো টাকায় ব্ল্যাক গোল আর্চেঞ্জেল কবুতর নিতে পারবেন, দাম দর করা যাবে না। ডিম বাচ্চা করা রানিং পেয়ার, পছন্দ হলে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন।
বন্ধুরা, আমরা কিন্তু ভিডিওর একদম শেষ প্রান্তে চলে এসেছি। শেষ ভালো যাওয়ার সব ভালো দেখতে পাচ্ছেন চমৎকার এক আপনার ব্লু শার্টিনের কালেকশন। ভাই এটা সামনে যেটা আছে এটা কি?
এটা মাদি।
এটা মাদি, আর পিছনে যেটা আছে নর।
হ্যাঁ, ওটা নর।
এটা কি ডিম বাচ্চা রানিং আছে?
ডিম বাচ্চা রানিং আছে ভাই।
জোড়ার দাম কত চাইতেছেন ভাই?
ভাই এটা আঠাশশো টাকা।
আঠাইশশো টাকা।
জি ভাই একদম পঁচিশশো টাকা, একদম পঁচিশশো টাকা, লাস্ট পঁচিশশো।
বেচবেন কত ভাই? একদম পঁচিশশো টাকা। এটা কি লাস্ট পঁচিশশো? দামাদামি করা যাবে না।
না ভাই।
তো দর্শক বন্ধুরা, এই জোড়া কিন্তু আপনার দামাদামি করতে পারবেন না, একদম পঁচিশশো টাকায় লাগবে। যার যেই জোড়া পছন্দ ইনশাল্লাহ আজকে সংগ্রহ করবেন। আর এটা আপনার ডিম বাচ্চা করা রানিং বিয়ার। আর দেখা হচ্ছে আগামী নতুন আরেকটি ভিডিওতে। আর আতর ভাই ভিডিও কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। ভালো লাগলে অবশ্যই বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।